এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর, উৎসব ভাতা ২৫% থেকে ৫০% বৃদ্ধি। আসন্ন ঈদ উল আজহার আগেই পাবেন বাড়তি বোনাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো হয়েছে। এতদিন তারা মূল বেতনের ২৫% পেতেন, এখন পাবেন ৫০%। স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা আসন্ন ঈদুল আজহার আগেই বাড়তি বোনাস পাবেন। আজ সোমবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ চারটি শর্ত জুড়ে দিয়ে এমপিওভুক্ত শিক্ষকদের বোনাস বাড়িয়েছে। এসব প্রতিষ্ঠানের কর্মচারীদের বোনাস নতুন করে বাড়ানো হয়নি, তারা মূল বেতনের ৫০% বোনাস আগে থেকেই পেয়ে আসছেন। নতুন যেসব শর্ত যুক্ত করা হয়েছে সেগুলো হচ্ছে, এ ভাতা দেওয়ার ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ অনিয়মের জন্য দায়ী থাকবে। প্রশাসনিক মন্ত্রণালয় যেদিন আদেশ জারি করবে সেদিন থেকে এ ভাতা কার্যকর হবে। প্রশাসনিক মন্ত্রণালয়ের জারি করা জিও অর্থ বিভাগে পাঠাতে হবে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গত মাসে ফেসবুকে এক পোস্টে ঈদুল আজহার বোনাস ২৫% থেকে বাড়িয়ে ৫০% করার অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তার আগে গত ৫ মার্চ শিক্ষা উপদেষ্টার দায়িত্ব ছাড়ার দিন পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ অবশ্যই জানিয়েছিলেন, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা বাড়ানো হচ্ছে। সারা দেশে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আছেন প্রায় ৫ লক্ষ। তারা সরকার থেকে বেতনের মূল অংশ এবং কিছু ভাতা পান। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ সূত্রে জানা গেছে, নতুন সিদ্ধান্তের ফলে এক ঈদে সরকারের বাড়তি ব্যয় হবে ২২৯ কোটি টাকা। এ ধরনের তাৎক্ষণিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।